যে সমবায়দের মধ্যে মারামারি হয়ে হট্টগোল, যে কে কমিটিতে আসবে এইটা নিয়ে হচ্ছে তাদের বিরোধ আর কি। তো তাহলে সমবায় ব্যাংকের যে কার্যকলাপ, ক্ষুদ্র ঋণ দেওয়া, সেই ঋণ আদায় করা এবং সেই ঋণ দিয়ে যথার্থ সেটার ব্যবহার হয়েছে কিনা সেটা নিশ্চিত করা এবং তাকে ব্যবহার করতে সাহায্য করা, যে সে যদি কোনো কিছু ব্যবসা করতে চায় সেই ছোটোখাটো ব্যবসায় তাকে সাহায্য করা, তার ধারে কাছেও নেই। শুধু কমিটি নিয়ে মারামারি। আর তার বহু প্রপার্টি আছে, সেই প্রপার্টিগুলো দেখলাম যে ওই বেদখল হয়ে আছে আর কি। যারা কেউ কোনো সময় এই সমবায় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন। তো সেগুলো আইনি ব্যবস্থা নেওয়া হবে। আরেকটা বিআরডিবি নিয়ে বলছিলাম যে সেটাও একটা খুব সম্ভাবনাময় একটা প্রতিষ্ঠান, কিন্তু কেন যেন একটা স্থবিরতা দেখা গেছে, প্যারালাল একটা বডি হয়ে গেছে। তো সব জায়গাতেই আমার যেটা মনে হয় যে একটা গতির প্রয়োজন আছে, সংস্কারের প্রয়োজন আছে, যার ফলে যে উদ্দেশ্যে করা হয়েছিল বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড, সেটা তো একটা আমব্রেলা হিসাবে থাকা কথা আর কি, কিন্তু আমরা দেখলাম যে সেটা সেইভাবে নেই।